তোমার দুষ্টু চাওয়ার ফাঁকিতে।
হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। সবাইকে হোম ক্রিয়েশন চ্যানেলে অনেক অনেক স্বাগত। এখন হচ্ছে বিকেলবেলা, আর চুলটা আমি একটু শর্টে ছেড়েছি। তোমাদের দাদাভাই বলেছিল আমাকে চাউমিন খাওয়াতে নিয়ে যাবে, তো নিয়ে তো গেল না। তারপর চলো সন্ধ্যের দিকে কিন্তু আমায় এনে দিয়েছিলো এই যে চাউমিন আর ডিম চপ। তো আমি বললাম, তুমি বললে নিয়ে যাবো, তো নিয়ে গেলে না কেন? তোমাদের দাদাভাই বললো তুমি রুটি করছিলে, তাই আমি আর দাঁড়ালাম না, চলে গেলাম। তো যাই হোক, আমার জন্য নিয়ে তো এসছে, চলো এখন খেয়ে নিই। আর একটা যে কথা তোমাদের বলি, এইসব দেখছো আমাদের ব্যাগ গোছানো কমপ্লিট, মানে আমরা কোথায় যাচ্ছি বুঝতেই পারছো। আর তার সাথে সাথে তোমাদের দাদাভাইয়ের ব্যাগটাও গোছানো কিন্তু অনেকটাই কমপ্লিট। তো আমি চলে যাব বাবার বাড়িতে, আর তোমাদের দাদাভাই চলে যাবে ওর কাজে। তো বুঝতেই পারছো এই সময়টা কতটা কষ্টের হয়। যারা প্রবাসী তারাই আর কি এই কষ্টটা বোঝে। এদিকে সোনামা তো ঘুমিয়ে পড়েছে, আর তোমাদের দাদাভাইয়ের আজ থেকে মনটা খুব খারাপ, কারণ এক বছর পর বাড়ি এলো, আর তাও আবার 1.5 মাস পরে ওকে ফিরে যেতে হচ্ছে। মন তো খারাপ লাগবেই, আর সোনামাকে বেশি মনে পড়বে। তো আমি বলছিলাম একটু হাসো, এত মন খারাপ করো না, যেহেতু কাল সকালে আমরাকে দিয়ে আসবে, তারপর দিয়ে এসে ও কাজে যাবে, আমরা থাকলে বলে বেশি কষ্ট লাগবে, তো সেই কারণে আমরাকে চলো বলে দিয়ে এসো। তো একটু হাসি ফোটাতে পারলাম না, তো কী আর করা যায়, আমাদের জীবনটাই তো এরকম, আমাদেরকে মেনে নিতেই হবে বলো। আর এখন অনেক রাত হয়েছে, চলো সকাল সকাল উঠতে হবে, যেহেতু সকাল সকাল বেরিয়ে পড়বো। তো এখন ভিডিওর মাঝখানে সবাইকে বলি গুড নাইট। তো এখন হচ্ছে গুড মর্নিং, মানে সকাল বলতে ভোরবেলা। আর সোনামা উঠে পড়েছে আমাদের, আর চোখ মুখ দেখো একদম আমার ফুলে গেছে ঘুমিয়ে। তো রাত্রে একটু কান্নাও করেছি, এই জন্যে আর কি বেশি ফোলা ফোলা লাগছে, কারণ তোমাদের দাদাভাই চলে যাবে, মনটা সত্যি আমারও খুব খারাপ লাগছে। আর সকাল মানে হয়ে এসেছে, তো আর একটু বাকি আছে, আর আমরাকে এখন রেডি হয়ে বেরিয়ে পড়তে হবে।
পুরো রেডি, আর রুমটা পুরো খালি হয়ে গেল।
জানি না আবার কবে ফিরবো আমরা এই রুমে, হয়তো কখন ফিরবো জানি না। তোমাদের দাদাভাইয়েরও সব গোছানো কমপ্লিট, আর হয়তো এক বছর কি 6 মাস এরকম আমাদেরকে আরও অপেক্ষা করতে হবে। তো এই রুমটা বন্ধ থাকবে ততদিন। এই যে সব গোছানো কমপ্লিট, আর এখন তোমাদের দাদাভাই আমাদেরকে দিতে যাবে, তো এখন রেডি হচ্ছে। আর সত্যি মনটা খারাপ, কারণ এক বছর পর তোমাদের দাদাভাই আলো, মাত্র 1.5 মাস থাকতে পারলো, কারণ কাজেরও খুব চাপ আছে, এই কারণে আর কেউ থাকতেও পারলো না। আর সোনামা তো যেতেই চাইছিল না, এখানে পাপিয়ার সাথে খেলা করছিল। আর তোমাদের দাদাভাই একদম রেডি হয়ে আসছে, দেখছো, আমাদেরকে দিয়ে এসেই ও কিন্তু বেরিয়ে পড়বে, কারণ ওরও মানে ট্রেনের টাইম হয়ে যাবে সেই টাইমকে। তাও আমরা চেষ্টা করেছি অনেক সকাল সকাল বেরোনোর, যাতে ও এসে মানে তাড়াতাড়ি করে নিজের গুছিয়ে যেতে পারে। তো দেখতে দেখতে দেখো আমরা আমার মানে বাপের বাড়ির যে গ্রামের রাস্তাটা, সেই রাস্তাটার ভিডিও করেছিলাম। আমরা পৌঁছে গেছি। আর এবার থেকে তোমরা আমাকে বাপের বাড়িতে দেখতে পারবে। আর আমার জায়ের সাথে আর দেখা হবে না, ওরও মনটা খারাপ হয়ে গেল, কারণ একসাথে ভিডিও করছিলাম বলো, ভালো লাগছিল দুজনেরই। আর তোমাদের দাদাভাই কাজে ছিল তো অনেকটা খুশি ছিলাম। আর জানি না এবার কষ্টের দিনগুলো কবে ফুরোবে। তো চলো হয়তো এদিকে দেখো এসে পড়ে সোনামা ওর ভাইকে পেয়ে কি খুশি, দুজনাতে কত খুশি সত্যি। আর এই যে তোমাদের দাদাভাই দেখছিল টাইম কত হলো, মানে ও তাড়াতাড়ি বেরিয়ে পড়বে, মনে তো ইচ্ছে করছে আটকে রাখি, রাখা তো যাবে না, কি আর করা যায়, বিদায় তো দিতেই হবে বলো।
মুখের হাসিতে তোমার দুষ্টু চাওয়ার ফাঁকিতে, তোমার মিষ্টি মুখের হাসি, তোমার দুষ্টু চাওয়ার ফাঁকি দেখে পাগল হয়েছি। তুমি চাইলে আমার কাছে ফিরে আসো না, তুমি চাইলে আমার কাছে ফিরে আসো না, ও প্রিয়তমা, ও প্রিয়তমা।